বেশ কয়েক মাস যাবৎ দেখছি আমার চ্যানেলে ভিউজ একদমই আসছে না। জানি না আমার কোথায় ভুল হচ্ছে বা কী ভুল হচ্ছে। দেখুন, একদিন আগে আমি ভিডিও আপলোড করলাম, সেখানে মাত্র 6টা ভিউজ হয়েছে। 3 দিন আগে ভিডিও আপলোড করলাম, সেটা মাত্র 5টা ভিউজ হয়েছে এবং 4 দিন আগে সে মাত্র 14খানা ভিউজ হয়েছে। দেখুন, 9 দিন আগে 580টা ভিউজ হয়েছে। তো আমি বুঝতে পারছি না যে আমার ভুলটা কোথায় বা কী হচ্ছে। দেখুন, 9 দিন আগে আমি আপলোড করলাম, সেখানে মাত্র 140খানা মতো ভিউজ হয়েছে। দেখুন, এখানেও দেখুন 12 দিন আগে ভিডিও আপলোড করলাম, সেখানে মাত্র 45খানা ভিউজ হয়েছে। আমি বুঝতে পারছি না আমার ভিডিওর মধ্যে প্রবলেমটা কোথায় বা ভুলটা কী হচ্ছে। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা আমার সাথে থাকুন এবং আমাকে একটু সাপোর্ট করুন এবং এগিয়ে যেতে সাহায্য করুন। কারণ আমি প্রতিনিয়ত আমার এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। আশা করছি যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন বা যারা এই ভিডিওটা দেখছেন, তারা অবশ্যই পুরো ভিডিও লিস্ট অর্থাৎ প্রতিটা ভিডিও দেখতে পারেন, দেখে বুঝতে পারবেন যে আমি কোন সম্পর্কে ভিডিও ছাড়ছি বা কোন সম্পর্কে ভিডিও আপলোড করছি। তো আমি আপনাদের শেখানোর জন্য বা আপনাদের জানার জন্য ভিডিও আপলোড করে থাকি। তা আপনারা যদি আমাকে সাহায্য না করেন তাহলে আমি আগাতে পারছি না। দেখুন, এক মাস আগে ভিডিও ছাড়লাম, সেখানে মাত্র 8টা ভিউজ এসছে। দেখুন, এক মাস আগে সেখানে মাত্র 19টা ভিউজ এসছে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, অবশ্যই আমাকে একটু সাপোর্ট করুন এবং আপনাদের বন্ধুবান্ধবদের সাথে আমার এই চ্যানেলটা শেয়ার করুন এবং তাদেরকে বলুন সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটা দেখতে এবং আমার সাথে থাকতে। কারণ বর্তমান পরিস্থিতিতে এখন চাকরি পাওয়া খুব দুর্ভাগ্যজনক অবস্থা। তো এই পশ্চিমবঙ্গে কোনো কাজ নেই, কোনো চাকরি নেই। তো আমরা ছোটো ছোটো ইউটিউবাররা যারা নতুন youtube channel শুরু করছি, তাদেরকে যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে আমরা কখনো আগাতে পারবো না এবং আমরা নিজেদের জন্য কিছু করতে পারবো না, নিজের থেকে আমরা ভেঙে পড়বো। তাই আমি আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা সম্পূর্ণভাবে ভিডিওগুলো দেখবেন এবং প্রতিটা ভিডিওকে like, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখুন, প্রতিটা ভিডিও আমার এখানে ইনফরমেটিভ ভিডিও, এখানে
अगर तुम भी अपनी रील्स वायरल करना चाहते हो और मेरे जैसे व्यूज।
দেখুন, ভিডিওগুলো দেখুন, আমার প্রতিটা ভিডিও আপনাদের কাজের ভিডিও এবং ইনফরমেটিভ ভিডিও আমি আপলোড করে থাকি। তো আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আমি কখনও আগাতে পারবো না এবং আপনাদের সঙ্গে আরও নিত্য নতুন ভিডিও আমি আনতে পারবো না। দেখুন, সব কিছু সুন্দর সুন্দর ভিডিও আমি আমার ভিডিওতে আপলোড করে থাকি।